ওজন বর্তমানে একটা মারাত্মক সমস্যা। আমি একাধিক ভিডিওতে একাধিক রোগী নিয়ে আমি আলোচনা করছি। আজকে আমরা যে রোগীটাকে দেখলাম যে একশো সাত কেজি, মেয়েটার বয়স মাত্র চব্বিশ বছর, চব্বিশ বছরে একশো সাত কেজি ওজন, তার মানে এই ইয়াং এজে এই ওজনটা তার জীবনটাকে পুরোটা দুর্বিষহ করে তুলছে।
আমার নাম হচ্ছে সোনিয়া আক্তার। একশো সাত কেজি ছিল ফার্স্টে, তখন তো খুবই খারাপ লাগতো। এখন আছে আটানব্বই কেজি। এখন সবাই দেখলে আর কি বলে যে না, তুমি তো আগের থেকে চিকন হয়েছো, শুনতেও ভালো লাগে, আবার নিজের কাছেও ভালো লাগে। আপনি যে ডায়েটের কথা বলছেন বা যে ব্যায়ামগুলি দেখাই দিছেন বা করার জন্য বলছেন বাসায়, সেগুলি করছি। ডায়েটে খাবারও কিছু পরিবর্তন হয়েছে। ওজন বাড়ার সাথে সাথে মুখে লোম ছিল, পরে আবার আপনার কোলেস্ট্রল ধরা পড়ছিল, PCOS ছিল।
আমরা কিন্তু থেমে নেই, আমাদের চিকিৎসার ক্ষেত্রে নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন মেডিসিন, নতুন নতুন আইডিয়া যুক্ত হচ্ছে। তবে সবচেয়ে দুঃখের যে বিষয়গুলো, অনেকেই এটা জানে না যে কিভাবে এটা করতে হবে, এবং হচ্ছে যে এই সুযোগে যেহেতু অনেকের ওজন বেড়ে যাচ্ছে, নানা রকম কুসংস্কার, তারপর হচ্ছে নানা রকম ভুল ধারণা, এটা খাও এটা খাও করতে করতে দেখা যায় যে অনেক দেরিতে চিকিৎসাটা শুরু হয়। ওজনের চিকিৎসাটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওজন অন্য দশটা রোগের মতোই একটা রোগ এবং ক্যান্সারের চাইতেও এটা কোনো অংশ কম ভয়াবহ না। ওজনের কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্ট্রল, হার্ট অ্যাটাক থেকে শুরু করে অন্যান্য সকল সমস্যা, হার্টের সমস্যা, কোমরের সমস্যা, সবকিছুর জন্য ওজনটা দায়ী। সুতরাং আমাদেরকে ওজন দিকটা খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, এটাকে একটা রোগ হিসেবে নিয়ে এটা সুষ্ঠু চিকিৎসাটা করতে হবে। এবং এইটা এমন না যে আমি ওজনটাকে তাকে কমিয়ে দিচ্ছি কোনো ওষুধ দিয়ে বা ই করে, ব্যাপারটা কিন্তু তা না। ব্যাপারটা হচ্ছে প্রত্যেকেরই ওজন বাড়ার কিছু কিছু কারণ থাকে, আমাদের ওই কারণটাকে আগে খুঁজে বের করতে হয়। যদি আমরা ওই কারণটাকে খুঁজে বের করি তাহলে ওজন কমানোটা অনেকটাই সোজা হয়ে যায় এবং সেইটা পার্মানেন্ট হয়। যদি আমি ওষুধ কিছু খেলাম অথবা কিছু ইনজেকশন বর্তমানে বের হয়েছে যেটা আমি কারণ না জেনেই লাইফ স্টাইলের পরিবর্তন না করে আমি নিতে থাকলাম, তাহলে ওজন কিন্তু আবার বেড়ে যায়। সুতরাং আমাদের যে কাজটা হচ্ছে ওজন বাড়ার যে প্রতি এবং আমাদের লাইফ স্টাইল সারা জীবনের জন্য পরিষ্কার পরিবর্তন করা। আমরা যেমন প্রতিদিন সকালে উঠে দাঁত ব্রাশ করি, আমরা যেমন প্রতিদিন গোসল করি, আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হই, তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, বেশি রাত না জাগাই, মোবাইলে স্ক্রিন টাইম কমানো এবং শারীরিক পরিশ্রম করা, এগুলো রেগুলার, এটা আমাদের প্রয়োজন। আমরা ফার্মের মুরগির মতো বদ্ধ হয়ে থাকার জন্য তৈরি হয়নি, কিন্তু আমরা ইদানিং ফার্মের মুরগির মতোই হয়ে যাচ্ছি। সুতরাং এই ধারণা এই থেকে আমাদেরকে বের হতে হবে, সলিউশন আমাদেরকে করতে হবে। হ্যাঁ, আমরা রুমের মধ্যে থাকলাম, রুমের মধ্যে কিছু ব্যায়াম করা যায়, সেই ব্যায়ামগুলো আমাদেরকে করতে হবে, আর হতাশ হওয়া যাবে না। সুতরাং যদি আপনার ওজন বেড়ে যায় দ্রুতই যোগাযোগ করুন ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন কেয়ারে।
এই ডায়াবেটিস থাইরয়েড হরমোন কেয়ার একটা নতুন প্রতিষ্ঠান, অনেকেই এর লোকেশনটা জানে না যে কোথায়। এই ফরিদপুরের মুজিব সড়কের নীলটুলিতে আরোগ্য সদন হসপিটাল আছে, এটা অনেকেই চিনেন। তার উল্টা দিকের বিল্ডিং এর তিনতলায়, একটু কষ্ট করে তিনতলায় উঠতে হবে, আর সমরিতা হসপিটালের ঠিক পাশে।